إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذرهم منهم فقال الكافرون هذا شيء عجيب. أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب والنخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسول فحق وعيد. أفعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد. الحمد لله، الحمد لله وكفى، والسلام على عباد الله الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. بسم الله الرحمن الرحيم. وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা পশুদের, মানুষের দুনিয়া তো নয়। মানুষকে দেখে যদি লাগে এত মানুষের ভয়, তবে আমরা বলবো দুনিয়াটা কুকুরের, মানুষের দুনিয়া তো নয়। মরণ যদি না থাকিত, এ মরণ যদি না থাকিত, মানুষকে মানুষে খেত। এ মরণ যদি না থাকিত, মানুষকে মানুষে খেত। জেনাকারী ব্যভিচারে দুনিয়াটা ভরে যেত। সমস্ত প্রশংসা ও সমস্ত তারিফ ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের, যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ দয়ায় আমরা এই পবিত্র জুমার দিনে আমরা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে আমরা আউয়াল ওয়াক্তে খুতবা এবং নামাজ আদায় করার জন্য আমরা এই জামে মসজিদে উপস্থিত হতে পেরেছি। তাই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু, ধর্মের নেতা, দো জাহানের নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত মুসাল্লি ইকরাম ভাই বন্ধু বাপজানেরা ও অত্র গ্রাম বাঙালুয়ার মুসলমান ভাইয়েরা, আপনারা আমার ভাই, আমি আপনাদের ভাই। যদিও আমার বাড়ি বাঙ্গালে হয়, তবুও আমি আপনাদের ভাই, আপনারা আমার ভাই। তাই আমি আপনাদের বলি, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে আপনারা আমাকে সকলেই চিনেন, হয়তো আমি আপনাদের চিনে রাখাটা সম্ভব নয়, হয়তো আমি আপনাদের কাউকে চিনি, কাউকে চিনি না, কিন্তু আপনারা অবগত আছেন, আপনারা সকলে আমাকে চিনেন এক বাক্যে মনিরুদ্দিন বলে। কিন্তু আপনারা শুনেছিলেন যে মনিরুদ্দিন ভাই হেমারেজ হয়ে ব্রেন স্ট্রোক করে মারা গেছে, কিন্তু আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। কিন্তু মহান আল্লাহ আমার অর্ধেকটা মেরে দিয়েছে, যেটাকে আপনাদের বিহারের ভাষায় বলে লাকোয়া, আর আমাদের বাঙালের শেরশাহ ভাটিয়া ভাষায় বলে আধমরা, মানে প্যারালাইসিস, মানে অর্ধেকটা ভাই শেষ। আমি অত্যন্ত নির্লজ্জিত হয়ে আপনাদের গ্রামে এসেছি।
আমি কিছু কথা আপনাদের বলতে চাই, ভাই হিসাবে আপনাদের কিছু কথা বলতে চাই যে আজকে বিহার, বাঙ্গাল তথা সারা ভারতবর্ষের মুসলমানেরা আজকে আমরা বড় চিন্তায় চিন্তিত, আমরা বড় হতাশ। কি হতাশ, কি চিন্তা, যে এই যে আমাদের ভারতবর্ষে একটা মুসলমান অমুসলমান নিয়ে দাঙ্গা হওয়ার একটি ষড়যন্ত্র চলছে। এই কিছুক্ষণ আগে একটা খবরের মধ্যে পাওয়া গেল যে তোমরা মুসলমানকে ঠেকাতে যদি চাও তবে ওদের টোটোতে চড়িও না, ওদের হোটেলে যেও না, ওদের দোকানে যেও না, ওদেরকে হাতে না মেরে ওদের ভাতে মারো। এই যে তারপরে এই করে করে বর্তমান ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা লড়াই চলছে, যেই লড়াই আল্লাহ আল্লাহ রসুলের জামানায় 1400 বৎসর পূর্বে নবীর জামানায় উহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, মৌতার যুদ্ধ, এমনি আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই নিয়ে আমরা বড় চিন্তায় যে খোদা না খাস্তা যদি স্থল যুদ্ধ লেগে যায়, যদি বা পাকিস্তান রাগ থামতে না পারে, যদি ভারতের কিছু কিছু জায়গায় যদি 12 মতো যদি ছাড়া দেয়, তো আমাদের কি হবে, আমরা কি করব? এই যে আমাদের মধ্যে একটা দুশ্চিন্তা। কিন্তু আমি মনিরউদ্দিন আপনাদের ভাই, আপনারা আমার ভাই, আমি ভাই হিসাবে আপনাদের বলে যাই যে আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই, আমরা চিন্তা করব না, আমরা হতাশ হব না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনে তিনি সুন্দর করে বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। হে বিশ্বের ইমানদার সংখ্যালঘু মুসলমানেরা, তোমরা যারা আমাকে এক আল্লাহ লা শারীকা লাহু বলে, এক আল্লাহ বলে আমাকে বিশ্বাস স্থাপন করেছো, হে বিশ্বের চাষিগণেরা, তোমরা হতাশ হয়ে যেও না, তোমরা চিন্তায় চিন্তিত হয়েও না, তোমরা গামগীন হয়ে যেও না, তোমরা ভয়ে ভীতু হয়েও না, তোমরা তোমাদের ইমানটা মজবুত করো, তোমরা আমার উপরে তাওয়াক্কাল বিশ্বাস ভরসা করো। আমি আল্লাহ আমার ওয়াদা আমার জমিনে আমি ইমানদারের বিজয় করব। আমি কার বিজয় করব? ইমানদার। কেন? আজ থেকে 1400 বছর পূর্বে নবীর জামানায় যখন মক্কার মাটিতে আবু জেহেলের অত্যাচার নির্যাতন চলছিল, সে আমার মতো আপনার মতো নওজোয়ান তরুণ যুবকগুলোকে ধরে ধরে জবাই করে দিচ্ছিল, গরম টকবগে তেলের মধ্যে পুড়িয়ে ছারখার করে দিচ্ছিল। কেউ যদি আল্লাহ তার রাসূলের দ্বীনের কথা বলতো, তাকে আবু জেহেল তার সেনাপতি কমান্ডারদের নিয়ে যে তাকে নানান শাস্তি দিয়ে তাকে জিন্দায় দাফন করে দেওয়া হতো, যেমন বর্তমান ভারতবর্ষের মাটিতে চলছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, এমনই নির্যাতন অত্যাচার যখন আরবের মাটিতে, মক্কা মদিনার মাটিতে চলছিল, তখনই এই আয়াতটি নাজিল হলো যে আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে বললেন যে তোমরা চিন্তা হতাশ হয়ো না, তোমরা আমার উপরে তাওয়াক্কাল বিশ্বাস করো, আমি আল্লাহ আমার জমিনে আমি ইমানদারের বিজয় করব। আমার ভাইরা, এই বলে মৌতার প্রান্তে লড়াইয়ের ডাক এসে গেল, যুদ্ধের ডাক এসে গেল। আবু জেহেলের লোকেরা ময়দানে জমা হতে লাগলো, নবীর সেনাপতি কমান্ডারেরা ময়দানে জমা হতে লাগলো। ময়দানে জমা হতে হতে সৈন্য জমা হলো 1,03,000, 1,03,000 সৈন্য জমা হলো, কমান্ডার জমা হলো, লড়াই আরম্ভ হয়ে গেল। 1 লাখ হচ্ছে আবু জেহেলের লোক আর 3,000 হলো নবীর লোক। এবার 1,03,000-এর লড়াই চালু হয়ে গেল মৌতার প্রান্তে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, তবে ওই যে 3,000 ছিল, ওই 3,000 আমার মতো আপনার মতো বেঈমান মুনাফিক ছিল না। তারা আমার মতো আপনার মতো বেনামাজি বেরোজাদার ছিল না। তারা ছিল বড় ইমানদার এবং তাদের মধ্যে ছিল নবীর ভালোবাসা এবং তাদের মধ্যে ছিল জান্নাতের লোভ। তারা জান্নাতের লোভে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, তারা তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করে তারা আল্লাহু আকবার বলে ময়দানে নামলো। লড়াই চলতে লাগলো। লড়াই চলতে চলতে কিছুক্ষণের মধ্যেই আবু জেহেলের সেনাপতি কমান্ডাররা তারা সরঞ্জাম নিয়ে ময়দান থেকে পালিয়ে গেল। মুসলমানের জিত হয়ে গেল। জোরে বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আমি মনিরুদ্দিন আপনাদের বলি যে আমাদের হতাশ হওয়ার কারণ নাই, আমাদের চিন্তা করার দরকার নাই। আমরা শুধুমাত্র একমাত্র আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আমরা মানুষের পাশে দাঁড়াবো, মানুষের কাছে দাঁড়াবো, সত্যের ডাক আমরা মানুষকে দিব। সত্যের ডাক দিতে যে যদি আমরা শহীদ হয়ে যাই, যদি আমরা মারা যাই, তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা সত্যের ডাক দিতেছে, যারা অন্যায়ের প্রতিবাদ করতেছে, যারা মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জেনা, ব্যভিচার, ধর্ষণ, নির্যাতনের বিরুদ্ধে যারা কথা বলতেছে, যারা শহীদ হয়ে মারা যায়, যারা শাহাদাতের মৃত্যুবরণ করে, আমার আল্লাহ বলে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, ওরা মরে না, ওরা মরে না, ওরা তোমাদের নজরে মৃত্যু, ওরা তোমাদের কাছে মৃত্যু, কিন্তু আমার নিকটে জিন্দা। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আজকে অহরহ হক কথা বলতে গেলে তাকে নির্যাতন কেসে, বড় কেসে ফাঁসিয়ে তাকে নানান কষ্ট দিয়ে, হক কথা বলতে গেলে আতঙ্কবাদী, মৌলবাদী বলে তাকে জীবনযাপন জেলখানায় দিয়ে তার লাইফটা বরবাদ করে দিচ্ছে। আমার ভাইরা, পাপ কোনোদিন পাপকে ছাড়ে না। আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বাংলাদেশের একজন বিখ্যাত কোরআনের মুফাসসির, একজন আলেমে দ্বীন, তেনাকে বিনা অপরাধে বিভিন্ন কেসে ফাঁসিয়ে দিয়ে তাকে এক দুই করে কয়েক বছর, প্রায় 10 বছরের অধিক জেলখানায় রাখলো। তিনি আজকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আপনারা তিনার নাম সকলেই জানেন, আল্লামা দিলওয়ার হোসেন সাঈদী। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এইভাবে যারা শহীদ হয়ে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা তাদের মৃত্যু বলো না, ওরা মরে না, ওরা জিন্দা, ওরা জিন্দা। আর আল্লাহর রাসূল বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অন্যায়ের প্রতিবাদ করে সত্যের বিজয় করতেছে, মুসলমানের শান্তি প্রতিষ্ঠিত করতেছে, যারা শহীদ হয়ে মারা যায় তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি, তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। যারা শহীদ হয়ে মারা যায় তাদের বিনা গোসলে তাদের দাফন করা হয় এবং তারা বিনা হিসাবে আল্লাহর জান্নাতি, তারা গ্যারেন্টি আল্লাহর জান্নাতি, তারা জান্নাত অবশ্যই পাবে, তারা অবশ্যই জান্নাতি, তারা অবশ্যই জান্নাতি। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার আব্বা জানেরা, আমার ভাইজানেরা, আমরা মুসলমান, আমাদের ধর্মের নাম ইসলাম, আমরা শান্তিময় ধর্মে বাস করি। আজকে আমরা কোথাও উত্তেজিত করতে যাব না। দেখেন ভাই, সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য সত্য একদিন প্রকাশ হয়ে যায়। আমার ভাইরা, এই যে আপনাদের জানাশোনা খবর, এই কিছুদিন আগে, আজকে কিছুদিন আগে হিন্দু মুসলমান নিয়ে একটা ঝামেলা হলো বাঙ্গালের মুর্শিদাবাদে। আমার ভাইরা, নিমতিতা বলে একটা স্টেশন আছে, ওই স্টেশনে রেল গেটের রেল লাইনের নিচে বম রাখলো। তারা মুসলমান নয়, সিবিআই ধরা পড়েছে, তারা অমুসলিম। তারা এমন উস্কানিমূলক দিয়ে একটা দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। সেহেতু আমরা আগে বেড়ে কোনো অন্যায় করতে যাব না, কিন্তু কেউ যদি অন্যায় করে আমরা তাদের ছেড়ে দিব না। যখন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে গেল, তিনি আগে বেড়ে কাউকে মারেননি। তিনি বলেছিলেন যে আমাকে মারো, আমি তার জবাব দিব, আমি তার উত্তর দিব। তবে এই মুসলমানেরা আগে বেড়ে কোনো ক্ষতি করতে চাই না, কিন্তু কেউ যদি ক্ষতি করে আমরা তাদেরকে ছেড়ে দিব না। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, যেখানে যেটা অন্যায় হচ্ছে তারাই ফেসে যাচ্ছে। 2012 সালে লড়াই হিন্দু মুসলিম নিয়ে একটা ঝামেলা হলো আসামের কোকড়াঝাড় ডিস্ট্রিক্টে। বিভিন্ন জায়গায় যখন ঝামেলা হয়ে গেল, হঠাৎ করে হইচই উঠে গেল যে কালী মন্দিরে গরুর মাথা রাখা হয়েছে। এই সিবিআই চলতে চলতে বিভিন্ন জায়গায় হানা দিয়ে ধরা পড়ল, তারা অমুসলিম, অমুসলিমেরাই যে সেখানে মানে যে কি।